সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ছুটির দিনে পাহাড়ে ঘুরতে গিয়ে পাহাড় থেকে পড়ে মৃত্যু হলো হরিহরপাড়ার এক নাবালকের। প্রায় চার মাস আগে শিলিগুড়িতে কাজে গিয়েছিল রমনা এলাকার প্রায় কুড়ি জন যুবক। সেখানে তারা জল ট্যাঙ্কের কাজ করত। শনিবার ছুটির দিনে পাহাড়ে ঘুরতে গিয়েছিল। সেখানে পাহাড় থেকে নিচে নামার সময় মৃত্যু হয় এক নাবালকের। মৃত নাবালকের নাম আলামিন শেখ, বাড়ি Murshidabad এর HARIHARPARA থানার রমনা মাছপাড়া এলাকায়। খবর হরিহরপাড়ার রমনা মাছপাড়ার বাড়িতে এসে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা।
না না থাক, অসুবিধা না, অসুবিধা না।
ও বেটা, ফোন করে কথা বলো বেটা। ও মা জননী আমার গো।
ছেলে গেলছিল শিলিগুড়ি কাজে গেলছিল, জল ট্যাঙ্কির কাজে গেলছিল গো।
কি কাজ করতো? হ্যাঁ, দিয়ে কিভাবে ঘটলো ঘটনা?
জল ট্যাঙ্কির কাজে যায়, কাল ছুটি ছিল, বেড়াতে গেলছিল, বেড়াতে যায় পাহাড় থেকে আপনি পড়ে গেলছে, পড়ে যায় মরে গেলছে গো। কিভাবে মরেছে আমার ছেলে, মাটি হলো না এখন পর্যন্ত গো, চার দিন হয়ে যাবে গো।
কতদিন আগে গিয়েছিল?
হ্যাঁ আইসা চার মাস মানে পাঁচ মাসে পড়েছে গো। বেটাকে এক মাস থেকে আসার লেগে আমি ই করছি গো। ও বেটা রে, বেটা আমার বলছে এই আয় খাইতে পাচ্ছি না এখানে, আমি আয় রে তোর লেগে পাঁচ কেজি লিবো রে, লে আমি রোজ তোকে খাওয়াবো রে, তুই আয় দৌড়ে আয় রে বুঝলে। আমার বেটাকে ডাকছি রে, ও বেটা রে। আমার কাল লাতি এসেছে, বলছে আমার ভাগিনা যাচ্ছে দোকানে পাঁচ হাজার বিল হলো, পাঁচ হাজার করবে।
শিলিগুড়ি ওখানে।
পাহাড়ি গেছিল শিলিগুড়ির পাহাড়ে, পাহাড়ে বেড়াইছিল, বেড়াইতে বেড়াইতে কিভাবে পড়েছে আমরা এরা আর বলতে পারছি না।
হ্যাঁ, দিয়ে কি
অন্য রাস্তা দিয়ে সাত আটটা ছেলে এক রাস্তায় নামছে, আর অন্য রাস্তায় বলে নামতে গেছিলো যে পা পিছলে গেলছি, পিছলে অমনি পড়ে গেলছি, একবারে নিচে পড়ে গেলছি।
কি শর্টকাট কি একবার?
যে পড়ে যায় ভয়ারা যাইতে যেতে বহুত দেরি হয়েছে বলে বেটা বলে মাথায় হাত দিয়েছে, মাথায় হাত দিয়েছে, এইভাবে বাড়ালছে, মাথায় মাথায় হাত দিয়েছে। এরা যাইতে যাইতে কোনো কারোর পৌরসভা পায়নি, বহুত দেরি হয়ে গেছে। ভা বেটা আমার পৌরসভা পায়নি, বহুত দেরি হয়ে গেছে। পুলিশ ওখানকার বলে বলেছে আমরা যাই আমরা বিপদে পড়বো না, তোরা যা খুশি তাই করগা, এখানে অনেক মানুষ মেরেছে তাই বলেছি।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম আলাহিম শেখ, বয়স ষোলো থেকে সতেরো পড়েছে, ষোলো থেকে সতেরো।
ইয়ে বয়স কত?
কালকে হঠাৎ শুনলাম আমাদের এখানে সমর ভাই আছে, সমর ভাইয়ের দুই ছেলে, এক ছেলে দুই ছেলে বাইরে কাজে আছে, সতেরো বছর প্লাস বয়স, বয়সের তুলনায় যদিও নাবালক, কিন্তু শারীরিক স্বাস্থ্য ভালো, শরীর গঠনটা ভালো, কাজকাম করে। এবার নতুন কাজে গিয়েছে, আজ চার মাস আগে কাজে গিয়েছিল শিলিগুড়িতে। কাজ করতে করতে জলট্যাঙ্কের কাজ হলো সম্ভবত। দিয়ে কালকে ছুটির দিন বলে ওরা পাশেই পাহাড় আছে, ঘোরার মতন জায়গা, ঘুরতে গিয়ে সবাই এক রাস্তায় এসছে, ও আর এক রাস্তা দিয়ে শর্ট রাস্তা যাবো বলে যেতে গিয়ে পা পিছলে পড়ে যায় এবং পড়ার সঙ্গে সঙ্গেই স্পট ডেথই হয়ে যায়। চেষ্টা করেছিল ওরা হয়তো এতে নিয়ে যেতে হসপিটালে, হসপিটাল ডাক্তার বলেছে মারা গেছে।
এই এলাকা থেকে কতজন গিয়েছিল ওখানে কাজে?
এখান থেকে প্রায় কুড়ি জন আছে ওখানে কাজে,
হুম। কি ওই জল ট্যাঙ্কের ওখানে কাজ?
ওই জলডাঙ্গের কাজে আছে, সব একসঙ্গেই ঘুরছিল।
হুম।
মানে ছুটির দিন একটু আনন্দ ফুর্তি করবে তাই বলে গিয়েছিল, কিন্তু আনন্দের জায়গায় আর নিরানন্দ হয়ে ঘুরতে হলো। এখন পর্যন্ত লাশ আসেনি। আজকে বোধহয় পোস্টমর্টম হবে, কালকে আমরা আজকে আর মাটি দিতে পারবো না, কালকে হয়তো দশটার দিকে মাটি হবে।
আচ্ছা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.